এর এত বেশি হিংস্র হবে যে এদের সাথে লড়াই করার মতো ক্ষমতা কোনো মানুষেরই থাকে এমনকি ঈসা আলী সাল্লামেরও নয় ঈসা আলী সাল্লাম তুর পাহাড়ে চলে যাবেন মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর বেসাকার অবস্থা হয়ে যাবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে হিংস্র প্রজাতি তখন ঈসা আলি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই এই বিভৎস জাতিকে ধ্বংস করো আল্লাহ রব আলমী তখন ওই জুজার মা জুজার এই কাধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্মদিন কি জন্ম দিবেন ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরও সামনে আছে বাকি এখন ওই ভাইরাসে ওই পোকায় ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক আল্লাহবাক যাই দিবেন এতে করে জুজার মা জুজের পুরো প্রজাতি ধপ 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 করে মারা যাবে মানে এটা ছোঁয়াচে রোগ হবে কী রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন আরেকজন এরকম জিনিস চলবে আর বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই 1 লাখ বছর 1.5 লাখ বছর 2 লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জাগা শুরু করে আছে এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবী দপ্তপ্রকাশ করা শুরু হবে সবকিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাহ পাক এগুলো খেলার ছলে সৃষ্টি করেন নাই পরীক্ষা ইয়া বুলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ পাক বলেছেন এরপরে ইয়ে আজুজ আর মাআজুজ সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোন জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পড়ে থাকবে আল্লাহু আকবার এরপর ইসা আলাইহিস সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে নাও আল্লাহ পাক কি করবেন জানেন বড় বড় নকরওয়ালা বড় বড় নক আছে নক দেখেছেন বড় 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 নকওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠালো কি বানাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না মহাবিশ্বের কোন জায়গা থেকে আসবে তাও জানি না পৃথিবীতে আসে তাও জানি না আল্লাহ পাঠাবেন আসলে ওই পাখির নাম কিন্তু আবাবিল না আবাবিল মানে হচ্ছে ওই পাখি কি আর দেখা গেছে ওই রকম করে পাথর কেউ নিক্ষেপ করেছে আর ঠিক এরকম করে এই এক শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখ খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই নখ গুলো তারা দেহ উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দিবে আল্লাহ ভালো জানে সুবহানাল্লাহ আল্লাহ পাক বিশ্বে কত কি বাকি রেখেছেন এরপরে আল্লাহ পাক কি করবেন জানেন আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করবেন এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুইয়ে পরিষ্কার হয়ে যাবে হাদিসে আসছে জমিন এক চকচক করবে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে থাকবে এরপরে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুইয়ে সব সাফ করতে হবে তারপরে ঈসা আল ইসলামের সময় বলা হচ্ছে তার সময় একটা ডালিম ডালিম দেখেছেন না আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই ডালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে কি বুঝলেন এত বড় বড় ফল হবে এত বরকত হবে জমিনের কখন বরকত হয় যখন একটা জনপদের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত দেয় আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে এমনি এমনি নাকি সুদ খাচ্ছেন দিব্যি ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন জেনা জেনা করছেন মানুষের সম্পদ আত্মসাত করছেন মাফে কম দিচ্ছেন আবার নামাজও পড়ছেন মাসাল তো বরকত করতে গিয়ে হাসবে বরকত কখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ একটা ডালিম হবে রূপ কথা নয় এগুলা এগুলা গাল গল্প বলছি না এই প্রতিটা কথা আল্লাহ পাকে রহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাআল্লাহ তা বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে 10 জন ঘোড়সওয়ার কয়জন ঘোড়সওয়ার 10 জন ঘোড়সওয়ার বের হবে ইমাম মাহদীর সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোড়ায় করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই 10 নবীজি বলেন আমি ওই 10 জনের নামও জানি ওদের বাবার নামও জানি এত স্পেসিফিক জ্ঞান দেয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে

তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই জেনা পাপ সিঁড়ি কুফর এগুলো হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা লাহ কালিমাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলে মানুষ ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের চেয়ে নিকৃষ্ট কোন মানুষ এই পৃথিবীতে হবে এখনও কি এরকম সময় আসছে আসে নাই এখন এখন কি লা ইলা হইল আছে না পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু গালিমা তো আছে আছে কিনা তখন নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লা ইলা হইল বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রবুল্লা আলমিন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কোন দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাহ পাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘোরাতে পারে পারেন না অবশ্যই পারে আল্লাহ পাকের জন্য এটা খালি বলা কোন ফায়া কোন পুরো বিশ্বের বড় বড় ডিপার্টমেন্ট গুলো কারা নিয়ন্ত্রণ করছে আমরা নিয়ন্ত্রণ করছে জি না এমনকি খ্রিস্টানরাও নিয়ন্ত্রণ করছে না বড় বড়াই নিয়ন্ত্রণ করছে আপনাকে গভীরে ঢুকতে হবে তো তার মানে সে আত্মপ্রকাশ না করলেও তার অনুসারীরা তো মাসাল্লাহ শক্তিশালী হয়ে গেছে কিনা তার মানে সময় কাছে না দূরে আচ্ছা এটা বোঝার জন্য কি ভবিষ্যৎবাণী করা লাগে গণক হওয়া লাগে জ্যোতিষী হওয়া লাগে এটা বোঝার জন্য কোরআন সুন্নার সাথে শেষ জামানা স্টাডি করলেই হয় ইকোনমিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স হিস্ট্রি স্টাডি করলেই বুঝতে পারেন চোখ নিজের চোখ খুলে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন এখন সে বের হয়ে বিশ্বটাকে শাসন করবে ঠিক কিন্তু তার সাথে লড়াই করার ক্ষমতা ওই সময় মুসলিমদের থাকবে তখন আল্লাহ পাক পাঠাবেন ওই যে সত্যিকারের মাসি ঈসা আলী ইসলাম তাকে পাঠাবেন তিনি নামবেন সিরিয়ায় কোন দেশে সিরিয়ার দামেশকে তিনি নামবেন দুজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে তখন তার চুলগুলো দিয়ে টপ টপ করে মুক্তার মতো পানি ঝরতে থাকবে এমনটা হাদিসে বলা হয়েছে সুফান সুফান এত এত স্পেসিফিকলি হাদিসে বলা হয়েছে এটা হবে এইটা হবে ওইটা হবে একদম স্পেসিফিকলি তারপরে ঈসা আলী ইসলাম তিনি যখন ওই মুসলিমদেরকে পেয়ে যাবেন তিনি তাকে ইমামতি করতে বলা হবে ঈসা আলী ইসলাম বলবেন না আমি ইমামতি করতে পারবো ইমামতি এই উন্মতের জন্যই করা হয়েছে বলেন সুখ আমাদের ইমাম ইমামতি করবেন তিনি পিছনে মুক্তাদি হবেন একজন নবী মুক্তাদি হবেন আর ইমাম ইমামতি করবেন এরপর নামাজ শেষ হওয়ার পরে বলবেন তিনি দরজা খুলে দাও দরজা খুলে দাও এটার ব্যাখ্যা আমি আমার কাছে মনে হয় হয়তোবা তখন অবরোধ থাকবে অবরোধটাকে তিনি ভেঙে দিতে বলবেন হয়তো আল্লাহ ভালো জানেন দরজা খুলে দাও এর ব্যাখ্যা কি হতে পারে কিসের দরজা খুলে কিসের বাঁধন খুলে দেয় নিশ্চয় একটা বাঁধনে মুসলিমদের বেঁধে ফেলা হবে তিনি ওটাকে ওটার বিরুদ্ধে মুসলিমদের ঝাঁপিয়ে পড়তে বলবেন তখন দাজ্জাল দাজ্জালের সাথে দেখা হবে কোন দাজ্জাল সত্যিকারের দাজ্জালের সাথে ঈসা আল ইসলামের দেখা হবে এবং ঈসা আলী ইসলামকে দেখা মাত্রই দাজ্জাল গলতে শুরু করবে কি করবে গলতে শুরু লবণ যেমন গলে যায় না তাপ দিলে এমন করে গলতে শুরু করবে এবং ঈসা আলী ইসলামের নিঃশ্বাস ঈসা আলী ইসলামের নিঃশ্বাসে আল্লাহ পাকে একটা অন্যরকম ক্ষমতা দিবেন ঈসা আলী ইসলামের নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে দাজ্জাল পালাতে থাকবে পালাতে থাকবে তার নিঃশ্বাস গিয়ে দাজ্জালের গায়ে লাগা পরে দাজ্জাল ওইখানেই মারা যাবে আল্লাহ পাকে আল্লাহাক এই শুধু তাকে নয় তার সমস্ত অনুসারীদেরকে আল্লাহাক সেখানে মেরে ফেলবে মুসলিমদের হাতে কার হাতে মুসলিমদের হাতে এটা জায়গাটা মেনশন করা আছে বাবে লুদ নামক জায়গা কোন জায়গা বাবে লুদ গুগল সার্চ করে দেখেন বাবে লুদ কোন জায়গায় আছে আমি বলে দিব না দেখেন কোন জায়গায় আছে কারা ওটা নিয়ন্ত্রণ করছে দেখেন ওইখানে দার্জাল মারা যাবে মানে সত্যিকারের মাসিহের হাতে মিথ্যা মাসিহ মারা যাবে ইনশাল্লাহ ঠিক আছে এবং তার অনুসারীদের পতন হবে এরপরে ঈসা আলী সালাম এই ক্ষমতাটা দখল করবেন এবং সারা বিশ্বে তিনি শান্তি শৃঙ্খলা করবেন একজন ন্যায়পরায়ণ শাসক হবেন ইনশাআল্লাহ এবং নতুন কোনো শরীয়ত নিয়ে আসবেন না উম্মতে মোহাম্মদের শরীয়ত কায়েম থাকবে ইনশাআল্লাহ এরপরে চল্লিশ বছর তিনি রাজত্ব করবেন কত বছর চল্লিশ বছর এবং তার বিবাহ সাথীও হবে এবং তার ইন্তেকালও হবে তাকে দাফন করা হবে মুহাম্মদ আলিমে ঠিক পাশেই আল্লাহ ঠিক তার পাশেই দাফন করা হবে এরপরে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করে কেমন খারাপ হবে ও আচ্ছা মাঝখানে একটা কথা বলতে ভুলে গেছে ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আসছে তো প্রিয় ভাইরা এই সময়ে মানুষ খারাপ হওয়া শুরু করার পর এমন খারাপ হবে আল্লাহর নাম নেয়ার মতো কোন মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোন মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কিভাবে কে কিয়ামত হবে নবীজি বলছেন। একজন ব্যক্তি পানি খাওয়ার জন্যে পাত্রটাকে মুখের সামনে নিবে পানি গিলতে পারবে না কিয়ামত হবে যাবা وقعত الواقعه ليس لوقعتها كاذبه الخارعه الملقره وما ادراك ما القال حسনা اما يتسائلون عن النباء العظیم কত সুরা আছে কে আমত সংক্রান্ত পুরো দেখেন ইদা জুল জিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু ওয়া আসকালাহা ইদা الشمس কুবিরাত ওয়া ইদা النجوم কাদরাত এই সুরাগুলো পুরো দেখেন আমপারার আম্মা পারার শেষ পারাটা যেটা 30 তম পারা এর সুরাগুলো পুরো দেখেন কে আমত চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ সিঙ্গায় ফুক দেয়া হবে আল্লাহ পাকের ফেরেশতার এত ক্ষমতা আল্লাহ দিয়েছেন একটা ফুয়ে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ চট্টগানি কথা না দ্বিতীয় ফুৎকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেব আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি পাঁচ নামাজ পড়ি জাকাত দেই কালিমা বোঝার চেষ্টা করি আল্লাহ তাহিদ শিখি জানি বুঝি নবী সুন্নত অনুযায়ী আমল করি হালাল খাই পরিবার গড়ি মানুষকে সৎ কাজের দাওয়াত দেই অসৎ কাজে নিষেধ করি ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা করি আল্লাহ যা দিয়েছেন জানমাল সময় শ্রম আল্লাহাক যা দিয়েছেন ক্ষমতা প্রতিপত্তি সম্পদ এগুলোকে আল্লাহ দিনের জন্য ব্যয় করি ইনশাল্লাহ দুনিয়া সফল হব পরকালও সফল হব আল্লাহ আমাদের সবাইকে সমকালীন ফেতনাগুলো সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন এবং এই রমজান আসন্ন রমজানে পরিপূর্ণরূপে ইবাদত করার তৌফিক দান করুন এবং এই ইবাদত এবং শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখার তৌফিক দান করুন এবং জামানা সম্পর্কে সচেতন থেকে আগামী দিনে যা হবে সেভাবে